ওমান প্রথমবারের মতো সাংস্কৃতিক ভিসা ও আবাসন চালু করেছে। দেশটির আন্তর্জাতিক শিল্প, সাহিত্য ও সৃষ্টিশীলতা বৃদ্ধি এবং বৈশ্বিক সাংস্কৃতিক বিনিময়কে উৎসাহিত করতে চায়। নতুন নির্বাহী বিধান decision number one fifty six by twenty twenty five অনুযায়ী বাংলাদেশি নাগরিকরা সাংস্কৃতিক কারণে ওমানে প্রবেশ বা ওমানি নাগরিক নিবাসীর সঙ্গে যুক্ত হয়ে শিল্প সাহিত্যিক কার্যক্রমে অংশ নিতে পারবেন। ভিসা ইস্যুর তিন মাসের মধ্যে ব্যবহার বাধ্যতামূলক। সাংস্কৃতিক আবাসন সুবিধা প্রযোজ্য হবে সেই সব বাংলাদেশিদের জন্য যারা দীর্ঘমেয়াদে ওমানের সাংস্কৃতিক কার্যক্রমে যুক্ত থাকবেন। আবাসন নবায়ন ও শর্তাবলী নতুন বিধান অনুযায়ী নিয়ন্ত্রিত হবে। ভিসা ফি প্রতি বছর পাঁচ ওমানি রিয়াল এবং আবাসন নবায়নের জন্য পাঁচ ওমানি রিয়াল ধার্য করা হয়েছে। হারিয়ে যাওয়া বা ক্ষতিগ্রস্ত কার্ডের জন্য ফি বিশ ওমানি রিয়াল। বাংলাদেশি মুদ্রায় এটি প্রায় এক হাজার একশো পঁচাত্তর থেকে বারোশো টাকা এবং হারানো কার্ডের জন্য প্রায় চার হাজার সাতশো থেকে চার হাজার আটশো টাকা। ওমান সরকারের উদ্দেশ্য ভিশন দুই হাজার চল্লিশের অংশ হিসেবে শিল্প ও সৃষ্টিশীল ক্ষেত্রকে উৎসাহিত করা এবং দেশটিকে আন্তর্জাতিক সাংস্কৃতিক ও সৃষ্টিশীল পেশাজীবীর কেন্দ্র হিসেবে গড়ে তোলা।
ভ্রমণের নতুন ঠিকানা এস ডাব্লিউটি ট্রাভেল। বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। এস ডাব্লিউটি ট্রাভেল আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।